যে তোমার জায়গায় আমি দিব না, আমার জায়গায় তুমি দিও না। বিএনপির শীর্ষ দুইজন নেতা বিএনপির রাজনীতিতে একটিভ নন।
মাসুদ কামাল ভাই, একটু আপনার কাছে আসতে চাই। এই নির্বাচনের আগে প্রতি বছর সবসময়ই আমরা দেখি যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে কাছে টানা হয় নানা রকমভাবে, এবং ধর্ম চর্চাও আসলে নেতাদের মধ্যে বেড়ে যায় এবং এই ধর্মকে কেন্দ্র করে একে অপরকে ঘাইল করে, কিন্তু আবার ধর্মভিত্তিক দলগুলোকে কাছে টানার একটা প্রতিযোগিতা দেখা যায়। এবারও যেটা শুরু হয়েছে আসলে সেটা কি আসলে কেউ দক্ষিণ পন্থার উত্থান দেখছেন, উদ্বিগ্নতা জানাচ্ছেন, আবার কেউ ইসলামিক দলগুলোকে সঙ্গে নিয়ে আলাদা একটি রাজনৈতিক জোট গঠনেরও চেষ্টা চালাচ্ছে। সব মিলে আপনি কি দেখেন, এটাকে শুধু রাজনৈতিক বলার জন্য বলা নাকি আসলে এর কোনো ভিত্তি আছে?
দেখেন, ধর্মভিত্তিক দলগুলিকে নির্বাচনের আগে কাছে টানা হয়, এটা আসলে ওভাবে ঠিক না। যেমন জাতীয় পার্টিকে তো সবসময় টানা হয়, আমরা ৯১-এর পর থেকে দেখছি প্রতিটা নির্বাচনে জাতীয় পার্টিকে টানাটানি করছে, আওয়ামী লীগও করছে, বিএনপিও করছে। তো জাতীয় পার্টি তো ধর্মভিত্তিক দল না, তাই না? এটা আসলে ভোটের ইকুয়েশন, এটা আসলে ভোটের রাজনীতি। যাকে কাছে টানলে আমার ভোট আসবে, আমি তাকে কাছে টানবো। এখানে ধর্মভিত্তিক দল আলাদা কোনো ক্রাইটেরিয়া না এখানে, বরঞ্চ ধর্মভিত্তিক দল আমি বলি না এগুলোকে, এটা হলো ধর্ম মানে ইসলাম নামধারী দল। আমি কাশিম ভাই আছেন, ওনাকে সহ আমি বলি, এই দলগুলো হলো ইসলাম নামধারী দল, এটা ধর্মভিত্তিক দল না। কারণ ধর্মভিত্তিক ধর্ম তো একটা ভাই, ইসলাম তো একটা ধর্ম, ইসলাম ধর্ম তো পাঁচটা ভাগ নাই, আছে নাই তো।
ঠিক নাই,
সারা দুনিয়ার জন্য ইসলাম একটা। এই ইসলামের ব্যাখ্যা এক একজন এক একভাবে করতেছেন
সাধারণ মানুষ বিভ্রান্ত।
এবং বিভ্রান্ত করে আমি যাই না, ওই আলোচনা আমি যাবো না, এটা অনেক বড় কথা। মানে ওনারা ওনাদের মতো ব্যাখ্যা করেছেন, উনি মনে করেছেন যে ইসলামের এইটাই ঠিক আর বাকিগুলো ভুল। ঠিক কিন্তু একটা মাথায় রাখবেন, ঠিক কিন্তু পাঁচটা হবে না ভাই, ঠিক কিন্তু একটা, বাদ বাকি সব কিন্তু ঠিক না। এটা সত্য কথা, এটা একদম। তো সেক্ষেত্রে হয়টা কি, এরা ইসলাম সবাই মনে করে যে আমি ইসলামের প্রকৃত লাইনে আছি, অতএব উনি ওনার নামের আগে পাশে যে কোনো এক জায়গায় একটা ইসলাম বসাই দেয়। এখন কোনটা যে ঠিক কোনটা যে বেঠিক এটা তো কোনো কমিটি ঠিক করে দেয় নাই, কোনো কি এটা কোনো বিচারক ঠিক করছে, বিচারক ঠিক করে নাই। বরঞ্চ যারা সাধারণ মানুষ আছে এটা তার যার নিজ নিজ বিবেকের ব্যাপার, তার বিবেককে সে প্রশ্ন করে যে আমার কাছে এই খেলাফত মজলিস আসছিল, খেলাফত আন্দোলন আসছিল, ইসলামী আন্দোলন আসছিল, জামাত ইসলাম আসছিল, সবাই তো ইসলাম নাম নিয়ে আসে, তো এর মধ্যে আমার কাছে কোনটাকে ভালো মনে হয়, উনি ওনার কাছে ওনার মতো করে বিচার করে, যেটাকে ওনার মনে হয় যে না এটা আসলে বোধহয় মানে ইসলামের, আমি যাই যেভাবে ইসলামকে বুঝি তার মধ্যে এটা আছে, উনি ওটাকে বিশ্বাস করে, বোধহয় বিশ্বাস করে না, এটাই।
তো এটা হলো ওই কারণে, এটা হলো ভোটের ইকুয়েশন। এখানে কিন্তু নীতি নৈতিকতা যদি একই হতো তাহলে তো একদল হয়ে যেত।
ভাই, এখন যে জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী দলগুলোর যে একটা ঐক্য হওয়ার কথা আমরা বলছি বা আমরা শুনছি যেটা, সেই জায়গায় মতাদর্শগতভাবে কিন্তু সবাই সবার সঙ্গে কিন্তু হচ্ছে যে আলাদা আলাদা আকীদা আছে, সেই জায়গায় আপনি কি সম্ভাবনা দেখেন এদের আসলে?
নেতৃত্বের কথা বলেন না, নেতৃত্বে না, যুগপৎ। না, এটা হলো কি জানেন, ওনারা একটা ইস্যুতে আন্দোলন করতেছে, এক বা একাধিক ইস্যুতে, এবং এটা আপনি একই সময় সবাই কিন্তু একমতের অধিকার, তো একমত হলে একই দল হইতো, এক দল তো হয় নাই, সবাই যার যার জায়গায় আছে। এটা হলো নির্বাচনী জোট বলতে পারেন আপনি। নির্বাচন যেমন ইলেকশনের সময় তারা কিন্তু এই জোটটা বজায় রাখতে পারে যে তোমার জায়গায় আমি দিব না, আমার জায়গায় তুমি দিও না। আমরা মনে করি যে একটা কমন পয়েন্টে আমাদের মধ্যে একটা মিল আছে, অতএব এই মিলের উপর নির্ভর করে আমরা চাই যে আমাদের অন্য কেউ হচ্ছে আমরা ভালো, এরকম একটা কমন একটা জায়গা থেকে। সেক্ষেত্রে হয়তো বলবে যে আমি এই জায়গায় ইলেকশন করবো না, আমার প্রার্থীরা আমার যারা আছে তারা তোমাকে সাপোর্ট দেবে। হয়তো এরকম 300 আসনের মধ্যে কেউ 100 পাবে, কেউ 50টা পাবে, কেউ 20টা পাবে, যার যার সাংগঠনিক দক্ষতা অনুযায়ী পাবে আর কি, ক্ষমতা অনুযায়ী। এটাকে নির্বাচনী জোট হতেই পারে, আমি এটাতে খারাপ কিছু দেখি না, এবং আমি মনে করি এবং এটা হওয়া দরকার। হওয়া দরকার এই কারণে কি, একটা বিকল্প শক্তি তো দাঁড়াতে হবে। যেমন ধরেন বাজারে মার্কেট এখন আওয়ামী লীগ তো নাই, বিএনপি তো একচেটিয়া। এখন একচেটিয়া থাকলেই কিন্তু সমস্যা। কোনো একটা দল যদি একচেটিয়া হয়ে যায় এককভাবে, মানে তার আশেপাশে কেউ নাই, তখন তার মধ্যে কিন্তু একটা মানে বেপরোয়া ভাব চলে আসতে পারে। কিন্তু সে যদি মনে করে যে আমার ঘাড়ের উপর একজন নিঃশ্বাস ফেলতেছে, তখন তার মধ্যে কিন্তু একটা সতর্ক হওয়ার মতো মানসিক অবস্থা তৈরি হয়। সে চিন্তা করে আমি সামান্য ভুল করলেই কিন্তু আমি ধরা খেয়ে যাব। কাজেই একটা যদি শক্তিশালী অপোনেন্ট থাকে, সেটা জোট আকারেই থাক অথবা পাশাপাশি মানে যুগপৎ ভোটের হিসাবে থাক, যেভাবে থাক থাকে, এটা আমি মনে করি সাধারণ মানুষ হিসাবে আমি এটাকে পছন্দ করবো, মনে করি হওয়া উচিত, হতে পারে।
আপনাকে ধন্যবাদ। একটু আপনার কাছে একটু আসতে চাই যে একটা কথা খুবই গুঞ্জন শোনা যাচ্ছে যে হেফাজতে ইসলাম অরাজনৈতিক সংগঠন হলেও কওমি ঘরানার যে ভোট, সেই ব্যাপারটা নিয়ে অন্তত বিএনপির সঙ্গে আপনাদের একটা সমঝোতা হতে পারে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিএনপির নেতাদের আপনাদের প্রোগ্রামে যেতে দেখছি এবং এ ধরনের ইঙ্গিত আছে, এটা কি আসলেও কতটুকু সত্য?
জি, আপনার এই কথাটার উত্তর দেওয়ার আগে আমি মাসুদ কামাল ভাই যে কয়েকটা কথা বললেন যে ধর্ম একটা কিন্তু ধর্মীয় দল অনেকগুলা। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় বহুত দল আছে। একই সবাই বলে যে আমরা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু এই গণতান্ত্রিক দলের সংখ্যা কিন্তু একটা না। এই হলো একটা কথা। দ্বিতীয় হলো ধর্মীয় দলগুলোর মধ্যে আমি প্রত্যাশা করি যে আমাদের মধ্যে এত দল হওয়া উচিত না, কিন্তু দল ভিন্ন হওয়ার পরেও কিন্তু আমরা ফজরের নামাজ কেউ 4 রাকাতের বেশি পড়ি না।
হ্যাঁ, এই ব্যাপারে কিন্তু আমাদের কিন্তু দ্বিমত হয় না। একই সাথে কিন্তু একই মসজিদে আমরা নামাজ পড়ি, অন্যান্য সব ঠিক আছে, কিন্তু ধর্মীয়ভাবে দলকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে আমাদের মধ্যে ভিন্নতা এবং ভিন্ন ভিন্ন দল হয়েছে, এটাকে আমরা অস্বীকার করি না। এবং প্রত্যাশাটা এইটাই থাকা উচিত ছিল, আমাদের সকলের এক দল থাকা ছিল। কিন্তু এই জন্য আমি এটাকে ধর্মীয় দল বলতে পারবো না, এটা ঠিক মনে করি না। দ্বিতীয়, আপনি যে বললেন যে ইদানিং মানে হেফাজতের ভোট নেওয়ার জন্য বা আমরা হেফাজত বিএনপির দিকে চলে যাচ্ছি, হেফাজত এই ধরনের ঘোষণা দেয় নাই, আর হেফাজতের এই ধরনের কোনো ভোট ব্যাংক নাই।
দেয় নাই।
হেফাজত মনে করেন দল মত নির্বিশেষে আমরা যখন শাপলা চত্বরে আসছি বা এর আগের পরে বড় বড় যে সমস্ত আন্দোলনে হাজার হাজার লাখ লাখ লোক সমবেত হয়েছে, এখানে কিন্তু আমরা বিভিন্ন দলের লোক যারা দলীয়ভাবে ভিন্ন কিন্তু হেফাজতের কাজের সহযোগিতা তারা করছে, কারণ হেফাজতের ওই দাবির সাথে তাদের একমত। এজন্য আমরা মনে করি যে হেফাজত তার এই দাবিগুলা আদায়ের জন্য অনেক সময় মুসলমানদের মধ্যে তারা আমরা বিভিন্ন দলে, কেউ বিএনপি করে, কেউ বা অন্য পার্টি করে, কিন্তু তারা কিছু কিছু মৌলিক আমাদের যে সমস্ত দাবি দাবা যেগুলা ইসলাম এবং দিনের জন্য এবং মুসলমানদের স্বার্থে আমরা করি, তারা মানে দলীয়ভাবে ভিন্ন থাকার পরেও কিন্তু এই ভিন্ন থাকা অবস্থায় কিন্তু এই দাবিগুলোর প্রতি মৌখিকভাবে না এভাবে না হোক তাদের একটা সমর্থন আছে।
জি,
সেজন্য আমরা মনে করি না যে একক কোনো দলের কাছে আমরা, তারা আমাদের কাছে আসতে পারে। এটা যেটা আপনি লক্ষ্য করছেন যে এখন কিছু দল মানে হেফাজতের আমিরের কাছে যায় অথবা কোনো অনুষ্ঠানে তাদেরকে অতিথি করে বা তারাও কোথাও অতিথি হয়ে যায়। এই অতিথি হয়ে যাওয়া আসার মাঝে আমরা তো মনে করি যে দেশের অনেক সময় একজন আরেকজনের সহযোগিতার প্রয়োজন আছে এবং একজন আরেকজনের ডাকে যদি আমরা না যাই তাহলে তো আমার কথা আপনি কোনোদিন শুনবো না, আপনার কথা আমি কোনোদিন শুনবো না। সুতরাং এইটার মধ্যে আমি কোনো খারাপ কিছু দেখি না। আমি মনে করি যে আমাদের কাছাকাছি আসার জন্য এটার প্রয়োজন আছে। বাকি বুটের ব্যাপারটা তো কারো এমন বুট ব্যাংক নাই হেফাজতের কেউ বইলে দিলেই যে এই বুটগুলা এদিকে চলে যাবে। তবে মানুষে আনাগোনার মাধ্যমে একটা বুঝতে পারে যে এইটার সাথে এই দলের বড় লিডারের একটা সম্পর্ক ভালো, এই ভালোটার কারণে কিছুটা সুবিধা নেওয়ার একটা সুযোগ হতে পারে, এটাকে আমি নাকচ করি না।
মানে এটাকে আপনি নাকচ করছেন, তার মানে আপনি ইঙ্গিত দিচ্ছেন আর কি যে হলেও হতে পারে এরকম।
না না, মানে এই ধরনের সমঝোতা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ হেফাজতে ইসলামের নামে দেখেন হেফাজত যারা এখানে করে, এটা বিভিন্ন দল আছে, যেই দলগুলোর সাথে কিন্তু হেফাজতের সম্পর্ক আছে এবং এই দলের বিভিন্ন নেতারা হেফাজতেরও নেতা, হ্যাঁ, দলীয়ভাবে কিন্তু তাদের ভিন্নতা আছে। সুতরাং এই ভিন্নতা থাকার পরে হেফাজত যদি ঘোষণা দেওয়া কোনো এক দলের সাথে চলে যায় আর অন্য দলগুলো যদি ভিন্ন দিকে চলে যায়, তো হেফাজতের নেতৃত্বের মধ্যে তো এটা ফাটল ধরে যাবে। তো এই জন্য আমি মনে করি না যে হেফাজত এই ধরনের কোনো সিদ্ধান্ত নিব। হেফাজত অরাজনৈতিক ছিল, অরাজনৈতিক থাকতে হবে, অরাজনৈতিকভাবে হেফাজতের বক্তব্য থাকবে, এইটাই আমরা মনে করি।
ধন্যবাদ আপনাকে মালিক ভাই।
একটু আমরা ভিন্ন প্রসঙ্গে আসতে চাই, আপনাকে পাওয়ার পরে আসলে এই প্রশ্নটা আমার মানে করতে ইচ্ছা করছে আর কি। এটা হচ্ছে যে আপনি যেহেতু দীর্ঘদিন ইংল্যান্ডে থাকেন, তারেক রহমান সাহেবের সঙ্গে আপনার যোগাযোগটা অনেক ভালো, আমরা বিভিন্ন সময় দেখেছি। তিনি সম্প্রতি বলেছেন যে তিনি দেশে ফিরবেন, এটা তো নিঃসন্দেহে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছে। যেহেতু আমার প্রশ্নটা হচ্ছে, যেহেতু আপনার সঙ্গে তার যোগাযোগটা খানিকটা ভালো, আপনি কি এরকম কোনো ডেডলাইন দিতে পারেন যে উনি ফিরছেন এই তারিখের মধ্যে বা উনি কবে ফিরছেন?
ডেডলাইন তো দেওয়া মুশকিল, উনি নিজেই তো বলেছেন যে উনি খুব শীঘ্রই বাংলাদেশে আসবেন এবং আমাদের মহাসচিবও ক্লিয়ার বক্তব্য দিয়েছেন।
ভোটের আগেই ফিরবেন। হ্যাঁ,
এই বিষয়ে আমরা মনে করি যে এই কারণে যেহেতু আমাদের ইলেকশনের ফুল প্রিপারেশন, আমাদের তো চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং উনি তো প্র্যাকটিক্যাল ফিল্ডে অলরেডি নেমে গেছেন। তো চেয়ারম্যান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন উনি আসবেন তো উনি আমাদের জন্য প্লাস পয়েন্ট হবেন। এবং উনি তো ধরেন এটা এক্স্যাক্টলি ডেট আমি বলে যদি আবার এটা অনিয়ারে বললাম কিন্তু এই ডেট কোনো কারণে চেঞ্জ হয়ে গেল, তাহলে তো মানে এই কথাটা ঠিক হলো না। ওই জন্য আমি মনে করি যে মহাসচিব এটা অচিরেই একটা বক্তব্য দিবেন এবং দিন নির্ধারণ, কারণ আমরা অলরেডি ফুল প্রিপারেশন নেওয়া যে যে কোনো মুহূর্তে উনি আসবেন। মানে এখানে ধরেন ওনার টাকার নিশ্চয়তা বা উনার তো যেহেতু সত্যিকার অর্থে যা যা প্রয়োজন ছিল এত বছরে, বা ঢাকা শহরে উঠবেন কোথায়, কিংবা ওনার মানে সব প্রিপারেশনটা দলীয় প্রিপারেশন বা ম্যাডামও যেখানে এখন ফুল প্রিপেয়ার্ড যে উনি আসবেন, উনি যে কোনো সময় চলে আসবেন ইনশাল্লাহ, এবং দেখবেন কোয়াইট সারপ্রাইজ একটা জাতীয় পাবে।
মাসুদ কামাল ভাই, একটু আপনি, মাসুদ কামাল ভাই আপনি শুনছিলেন যে খুব দ্রুতই জনাব তারেক রহমান দেশে ফিরবে এবং মালিক ভাই বলছেন যে বেগম জিয়া ইতিমধ্যেই তিনি ভোটের মাঠে সক্রিয় হয়েছেন। বিএনপির ভোটের মাঠে এই দুইজন ব্যক্তির সম্পৃক্ততা বিএনপির জন্য নতুন মাত্রা যোগ করবে কিনা, এবং সেটা আমরা যে ধরনের সমালোচনা এখন দেখি বিএনপির ক্ষেত্রে সাংগঠনিক এবং হচ্ছে যে তৃণমূলে, এটা কিভাবে আসলে বিএনপিকে এবার ঘুরে দাঁড়ানো অথবা হচ্ছে বিএনপিকে উজ্জীবিত করতে?
বিএনপি তো ঘুরে যাওয়ানোর কথা নাই, বিএনপি তো এখন মানে আপনার ফোরফ্রন্টে আছে, তারা তো পিছিয়ে নাই। ঘুরে যাওয়া নাকি একজন লোক পালাচ্ছে, তারপরে একটা কিছু পাইলো, ভালো সংবাদ, সে ঘুরে দাঁড়াইলো, কিন্তু ঘুরে দাঁড়ানোর কোনো ব্যাপার না। বিএনপি তো সবসময় ভালো অবস্থায় আছে, বরঞ্চ বিএনপি আরও ভালো অবস্থায় কীভাবে যেতে পারে সেটা নিয়ে আলোচনা। এবং শেখ হাসিনা এই দেশ থেকে চলে গেছে, এক বছরের বেশি সময় হয়ে গেল। এই এক বছরের বেশি সময় ধরে বিএনপির শীর্ষ দুইজন নেতা বিএনপির রাজনীতিতে একটিভ নন, এখন এটা হলো বিএনপির জন্য সবচেয়ে একটা আমি মনে করি নেতিবাচক দিক। বিএনপি এই প্রশ্নের মুখে যখনই পড়ে বিএনপি কোনো জবাব দিতে পারে না, কোনো জবাব নাই। একজন জবাব আছে যে উনি অসুস্থ, উনি হয়তো অতটা ফিট না ফিজিক্যালি, হয়তো আসবেন না, কিন্তু ওনার তো মস্তিষ্ক তো সচল, উনি নিশ্চয়ই নেতাদের সঙ্গে কথাবার্তা বলেন, কিন্তু সেই কথাগুলো নেতারা ওখান থেকে বেরিয়ে এসে কিন্তু বলতে পারেন যে আমাদের নেত্রী কথা বলছেন। এতে কিন্তু বিএনপি যারা সমর্থক আছে, বিএনপি যারা ভোটার আছে, তারা কিন্তু উদ্দীপ্ত হয়। সেটাও কিন্তু আমরা খুব একটা শুনি না। আগে নয় তার পলিটিক্সের উপর এক ধরনের নিষেধাজ্ঞা ছিল, এখন তো সেটা নাই। তো ওনার কথাগুলি আমি তো মনে করি উনি খুবই অ্যাক্টিভ আছেন, মানে মেন্টালি অ্যান্ড ইন্টেলেকচুয়ালি। তো এক্ষেত্রে ওনার যারা নেতা ওনার সঙ্গে মাঝে মাঝে দেখা করতে যান, কিন্তু তো ওনার সঙ্গে তো আলাপ করতে পারেন, উনি দিক নির্দেশনা দিতে পারেন এবং দিয়েও থাকেন বলে আমার ধারণা। যেগুলো দেন এগুলো ওনারা বলেন না কেন? ওনার নাম নিয়ে বলা উচিত। এরা কি পলিটিক্স করে আমি বুঝি না। সত্যি কথা বলতে আমার পাশে বিএনপি একজন লিডার আছেন, ওনাকে সহ আমি বলি, ওনারা যে কী পলিটিক্স করে এটা আমার কাছে মাঝে মাঝে বুঝি না। মানে ওনারা হয় কি জানেন, এক ধরনের লেথার্জিক ব্যাপার স্যাপার ওদের এসে পড়ছে। ওনারা ধরেই নিছে যে আমরা তো জিততেই আছি, আমরা এখন নড়লেও জিতবো না নড়লেও জিতবো। এটা ঠিক না। একটা পলিটিক্যাল পার্টি ভাইব্রেন্ট হওয়া উচিত। একটা পলিটিক্যাল পার্টি সবসময় সচল থাকবে। যখন সে এক নম্বরে আছে, এগিয়ে আছে, তখনও তাকে আরও জোরে যাওয়ার জন্য একটা তার মধ্যে একটা তাগিদ থাকতে হবে। এটা আমরা দেখি না বিএনপির মধ্যে। আমি বেসিক্যালি বিএনপিকে নিয়ে কিছু কিছু ক্ষেত্রে হতাশ, আমি তাদেরকে আরও বেশি দেখতে চাই। বিএনপি আরেকজন নেতা যিনি আছেন, উনি এক বছরের বেশি সময় হয়ে গেছে বিদেশে আছেন। নিশ্চয়ই উনি বলেছেন ওনার থাকার পেছনে সঙ্গত কারণ আছে, উনি বলেছেন, কিন্তু আমার এতে কোনো আপত্তি নাই। কিন্তু একজন ভোটার হিসাবে, একজন দেশের নাগরিক হিসাবে আমি জানতেই চাই যে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল যারা নাকি আগামীতে ক্ষমতায় যাবে বলে সবাই মনে করছে এবং আমি নিজেও মনে করি, সেই দলের প্রধান নেতা বিদেশে সঙ্গত কারণে আছেন, সেই সঙ্গত কারণটা কি সেটা আমি কেন জানবো না? এটা জানার অধিকার আমার কাছে আছে। উনি ইংল্যান্ডে অনেকদিন ধরে আছেন, ইংল্যান্ডে কোনো লিডার যদি এই কথা বলতো ওনারা ছাড়তেন? মানে এই কথা জবাব দেন, সঙ্গত কারণটা কি হয় উনি বলবেন অথবা ওনার পার্টি বলবে, কেউ বলে না। উনি সঙ্গত কথা বলছেন, আমাকে মেনে নিতে হবে। কেন ভাই আমি মানবো কেন? আমি মানবো না। আমি আপনাকে প্রশ্ন করব যে সঙ্গত কারণটা কি, you have to explain. একটা সাধারণ মানুষের কাছে আপনার এক্সপ্লেইন করতে হবে, কারণ আমার স্যাটিসফ্যাকশনের একটা ব্যাপার আছে। আপনারা বলতে পারেন না, কেন বলতে পারেন না? এই প্রশ্ন করলে সবার চোখে মুখে এক ধরনের অসহায়ত্ব দেখি। কেন অসহায়ত্ব দেখবো? আমরা তো অসহায় লিডার দেখতে চাই না, আমরা ট্রান্সপারেন্ট লিডারশিপ চাই। এক্ষেত্রে আমি বিএনপির সমালোচনা করি।